রাধে রাধে বন্ধুরা, Mitha and mom's daily lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আর এই যে আমি আপনাদেরকে কিছু গাছ দেখিয়ে নিচ্ছি। এই যে গাছগুলো আমি আজই স্কুল থেকে মেয়েকে দিয়ে আসার সময় একটা দাদাভাই দেখি বিক্রি করছে। তো দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে দাদাভাই স্থলপদ্ম গাছ আছে? জিজ্ঞেস করতে দেখো আমাকে আরও তিনটে গাছ দিয়ে দিল, বললো এগুলো নিয়ে যাও, খুব ভালো ফুল হবে। আর সত্যি কথা বলতে কি, আমি ফুল খুব ভীষণই ভালোবাসি, আর ফুলের গাছ বিশেষ করে যেগুলো ভগবানের সেবায় নিবেদন করা যাবে এমন ফুল গাছ হলেই আমার খুব ভালো লাগে। কারণ ফুল তো কোথাও আনতে যায় না, বাড়ির মধ্যেই ছাদে লাগানো গাছ আছে, আর সেই গাছ থেকে ফুল নিয়ে ভগবানের সেবায় নিবেদন করা যে কী আনন্দের কি বলবো। আর এই এতগুলো গাছ তো এনেছি, কিন্তু মাটি কোথায় পাবো এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, মাটি তো জোগাড় করতেই হবে। আর এই যে এই গাছটা দেখছো তো, এটা বেলি ফুলের মতো নাকি সারা বছরই ফুল দেবে তাই বললো। আর তার পাশের গাছটাতেও বললো সাদা সাদা বড় বড় ফুল হবে। আর এটা তো সবাই চেনো স্থলপদ্ম, এটা গোলাপি রঙের, আর এটা নাকি ক্যালেন্ডুলা। তো দেখা যাক, গাছগুলো লাগাতেই হবে, রোপণ তো করতেই হবে, ভালো মাটি তৈরি করে সার করে নিয়ে লাগাতে হবে। আর এই যে গাছগুলোতে জল দিয়ে নিলাম, কারণ গাছগুলো সে সকালবেলা এনেছি, একটু নেতিয়ে নেতিয়ে পড়েছিল। আর এই যে এই লেবু গাছটা দেখো, লেবু ধরেছে, দুটো লেবু আবার কি সুন্দর বড় বড় হয়েছে তাই না? আরও ছোটো ছোটো গুটি আছে। আর এই গাছটা আমি নিয়েছি এবারই। তো গাছটার মাটিটা দেখছো তো, এই মাটিটা আবার দিদির বাড়ি থেকে আনা। মাটিরই সমস্যা গো আমাদের। তো তোমাদের কেমন লাগলো গাছ তা জানিও। গাছ লাগানো খুবই ভালো, মন ভালো তেমনি মনের ভিতর যেন একটা আলাদাই শান্তি আসে। ছাদ বাগানে যদি গাছ থাকে না, একবার হলেও ছাদে গিয়ে দেখবে মনটা পুরো আনন্দে আপ্লুত হয়ে যাবে।